হাতের থেকেও বড় পুঁইশাক, নাগা চিলি, দেশি শিম গাছ। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই নিশ্চয়ই ভালো আছেন। দেশের feel বিদেশের আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। এগুলি ঘরে নেওয়ার জন্য ওয়াশ করে রেডি করলাম। আর 1 উইক আগেই রেডি করা হয়েছিল, ভিডিওটা দেওয়া হয় নাই। বাট এখনও যারা যারা ঘরে বাসায় নিয়ে যান নাই তারা নিয়ে যাবেন। যারা নাগামরিচ রাখতে চান বা উইন্টারে খেতে চান, যেগুলি আপনার দরকারি গাছ, ওইগুলি ঘরে উইন্ডো সিলিংয়ে যদি জায়গা থাকে, কারণ এগুলি কচু শাকগুলি আমি রেখে দিলাম। এই যে আমার দেশি শিম গাছ খুব সুন্দর করে ধরলো, কিন্তু সমস্যা হইলো ঠান্ডায় নষ্ট হয়ে যাচ্ছে। এখান থেকে এই যে ঠান্ডায় পচে যাচ্ছে, এত ঠান্ডা, বেঁচে বেঁচে রাখা সম্ভব না এই গাছের জন্য। চিন্তা করছিলাম একটা রেখে দিব, কিন্তু কিভাবে সম্ভব, এবার বিছিয়ে রাখতে পারতেছি না। এগুলি তো বাহিরে, গ্রিন হাউসের ভিতরেও কয়েকটা আছে, ওইগুলিও একই অবস্থা। এই যে MashAllha দেখেন কি সুন্দর করে ধরছে অনেকগুলি জায়গা জায়গায়। এটা হলো নাগা চিলি, অনেক মজার, অনেক গন্ধের একটা নাগা চিলি। হ্যাঁ, আমি ওয়াশ টশ করে রেখে দিলাম যাতে স্নেল টেল থাকলে যাতে চলে যায় উপরে। এই যে এটা গ্রিন হাউসের ভিতরে শিমগুলি, এগুলিও নষ্ট হয়ে যাচ্ছে। আপনার যদি কোনো আইডিয়া থাকে কিভাবে বিচি রাখার জন্য রাখা যায় গ্রিন হাউসের ভিতরে, প্লিজ শেয়ার করবেন। আমি বিচিও রাখতে পারতেছি না, প্রতিদিন এসে দেখি একটা দুইটা নষ্ট হয়ে যায়। এটা হলো গ্রিন হাউসের ভিতরে, প্লিজ দয়া করে একটু শেয়ার করবেন। এই যে পুঁইশাক গাছ, MashAllha সব কেটে ফেলবো কারণ আর হবে না। এই যে দেখেন অনেক বড়, বিশাল বড় MashAllha। আমার হাজবেন্ড কেটে নিয়ে আসছে, ডিম ভাজির সাথে বড় বড় পাতা খাবে, সেই মজা লাগে ফ্রেশ পাতা। ছোট ছোট করে কেটে একটা শুধু নিয়ে যাব যেটা বিচে রাখা যায়। এটার মধ্যে যেহেতু অনেক পুরোনো, এটা বিচি হবে, এখনো আছে অনেকগুলি। দুই রকমের আছে তো, লাল এন্ড গ্রিন কালার, দুইটাই ট্রাই করব বেঁচে রাখার জন্য। সব কেটে ফেলবো। গ্রিন হাউসের ভিতরে সুন্দর করে গরম ভাই পুঁই শাক তো ভালোই হয়।
MashAllha। তারপরে এবার একটু কম হয়েছে প্রতি বছরের তুলনায়। পুঁইশাকটা প্রচুর হয়, এবার যেহেতু ঠান্ডা ওয়েদার সেই জন্য এত হয় না। সব গ্রিন হাউসের জাখার ভিতরে ঝুলে আছে, সবগুলো কেটে ফেলবো। যে একটাকে নিব ওইটাকে একটু রাখবো সামনে করে ঘরের ভিতরে। কত পাতা MashAllha। আমার হাজবেন্ড তো অনেক খুশি হয়ে যাবে এটা দেখলে। এই যে চা খেতে খেতে নিতে আসলো পুঁইশাকের কথা শুনে। এই যে এটা হলো হেঁচা শাক। অবশ্য দেশে হেঁচা শাকটা খাওয়া হইতো না, এত একদম খাওয়া হইতো না। যেহেতু লন্ডনে আসছি ওটার দাম তো এমনিই বাড়বে। একটা ডাঁটা ছিল, ওইটা কেটে ফেলবো। সব কিছুই তো নষ্ট হয়ে যাবে, ডাঁটার পাতাগুলিও নষ্ট হয়ে যাচ্ছে ঠান্ডায়। এই যে MashAllha দেখেন কি সুন্দর মরিচ। এগুলোর বিচির জন্য হাহাকার, দেখি কি করা যায়, বিচি কিভাবে রাখা যায়। দেখেন MashAllha, আল্লাহুম্মা বারিক। এই যে কুমড়া পাতা কয়েকটা ছিল, এটাও কেটে ফেলবো, কারণ এখন তো আর হবে না, যেহেতু আর হবে না, যা আছে ওইগুলি কেটে কেটে খেয়ে ফেলাই বেটার। অনেকে কুমড়া শাক খায় না, যে একটু মানে আঁশ জাতীয়, একটু একটু কাটা কাটা, সেই জন্য। কি সুন্দর MashAllha দেখেন। এভাবে সবগুলি কেটে ফেলবো। অনেকগুলি চতুর্দিকে শিম গাছ পেঁচিয়ে রাখছে কুমড়া গাছটিকে, কারণ কুমড়া কড়া এখনো ধরতেছে, এখন তো আর হবে না। যে ঠান্ডা পড়ছে, চাইনিজ কুমড়া ছিল, চাইনিজ কুমড়ায় মরে যাচ্ছে অনেকগুলি লাউয়ের কড়া, কষ্ট লাগে। হয়তো বা এটি ওয়েদার একটু ভালো হইলে এটি বেঁচে যাইতো। আল্লাহর কাছে শুক্রিয়া আদায়, গাছের পাতা দুইটা দুইটা করে তুলতে তুলতেই অনেক খাওয়া যায়।
দেখেন, আল্লাহুম্মা বারিক, দেখেন কি সুন্দর। একটা দুইটা লাউ পাতাও আছে, লাউয়ের ডগা রেখে দিছিলাম যে যেহেতু লাউয়ের কড়া ছিল বা আরেকদিন খাবো নে বা উঠানো যাবে পরবর্তীতে, এটা চিন্তা ভাবনা করে। MashAllha, দেখেন কি সুন্দর কচি ডগাগুলি অনলি। দেখেন MashAllha, দেখেন আমার ছেলেও আসছে, আমি হেল্প করতে পারি, নিয়ে যাও তাহলে, ডগাগুলি নিয়ে রাখো। বাচ্চারা তো একটুতে উৎসাহ না পাইলে আরও কিন্তু আসে না, সবজি তুলতে যায়, হেল্প করতে চায়। দেশীয় কালচার বলে কথা, কিছু তো শিখাইতে হয় বাচ্চাদেরকে। এই যে দেখেন কি সুন্দর, MashAllha, দেখেন আসলে অনেক সুন্দর। লাউয়ের ডোগা, কুমড়ার ডোগাগুলি কচি কচি ডোগা। Thank you very much, thank you for watching. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখেন সবজির বাহার হয়ে গেল, শাক সবজি আমাদের তো ভালো লাগে, জানি না কার কেমন লাগে। দেশি শাক সবজি বলে কথা, অনেক ভালো লাগে। সবাই ভালো থাকবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন, কোনো আইডিয়া থাকলে, কোনো কিছু জানার থাকলে, বলার থাকলে বল।